সুন্দরের মধ্যে টেলগুলো অস্থির, অপরাজিতা টেলমার্ক কবুতর, ফুললি রানিং পিয়ার। এই জোড়াটা আজকে যারা নেবেন সেই জুটি ফুললি রানিং পিয়ার ভাই।
হ্যাঁ ভাই,
কুকা কবুতর মাশাআল্লাহ, এটা কি ডিম টিম পারছে নাকি? এই যে ফ্লেজা জোড়াটা এমনি কি ভাই জানতে আইছে দেখেন, ও মাই গড। ওকে ওকে, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, খুবই সুন্দর একটা গোল দিছ। কোনো দামাদামির অপশন থাকবে না, যারা নিতে চান শুধু তারাই নক করবেন। পিয়ারটা মাত্র আজকে কি আমরা ওই যে কি শুরু করছে ভাই, এগুলা বুঝি না ভাই।
জি জি ভাই, বাড়িতে গরুর গোস্ত খাইছে না ভাই, এই কারণে নরের দামে মাটি।
বাইরে নরের দামে মাদি ফ্রি, তার মানে নরে যে দাম পড়বো একদম মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা নরমাদি দেখেন কালার গুলো একদম কালার কুটকুটা, মানে জমে ক্ষীর বন্ধুরা।
কোট কোটা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ঈদ মুবারক ভাই।
সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো ভালো।
রুহুল ভাইকে সবাই খালি খুঁজে, যেহেতু কম দামে রুহুল ভাই কবুতরগুলো দিয়ে থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের পরে চলে আসছি আপনাদের সেই ভাইরাল খামারি
ভাই কম দামে দেবো কেমনে, মালিক তো ভাই না।
মালিপান্না।
আপনি যদি পান তাহলে দিতে পারবেন, না পাইলে দিবেন কি?
এটাও ঠিক আছে, তবে আট দশটা খামার থেকে তো রুহুল ভাই কম দামে দেয়, এটা সবার মুখে মুখে শোনা যায়।
হ্যাঁ ভাই, স্যাক্রিফাইস করে দেই সবাই জন্য।
তো যাই হোক, আজকে ঈদের পরে চলে আসছি রুহুল ভাইয়ের একটা ভিডিও করার জন্য। তো রুহুল ভাই আজকে কালেকশন কেমন কি আছে?
কালেকশন আছে ভাই সতেরো আঠারো জোড়ার মতো
সতেরো আঠারো জোড়ার মতো, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পেয়ার তো সর্বনিম্ন আমার কাছে থাকেই।
থাকে, কিন্তু ভাই কালকে বাড়িতে এলাম, ইনশাল্লাহ সামনে ভিডিওতে ইনশাল্লাহ পাইবো।
তবে ঈদের পরে তো যার কারণে কালেকশন একটু কম থাকবে কালেকশন না।
জি ভাই,
আচ্ছা যাই হোক, আর বরাবরের মতো বন্ধুরা আর কিছু বলার নাই, যেহেতু রুহুল ভাইয়ের কবুতর দামে একদম কিন্তু সীমিত থাকে, আপনারা সবাই জানেন।
জি ভাই,
আর আজকে কিন্তু সতেরো আঠারো জোড়া কবুতর আছে, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা বরাবরের মতো ময়মনসিংহ ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনার এক নাম্বার গেট।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number zero nine two five two zero one six double four. এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশ নম্বর সব করা আছে। যার যে পেয়ারটা পছন্দ হইব হোয়াটসঅ্যাপে দিয়ে নোট দিলেই হইব ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপে কিংবা এই মুহূর্তে নক দিয়ে পেয়ারটা নিতে পারবে ইনশাল্লাহ। তো আমরা ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি, এক নামে যাকে চেনা হয় সে হচ্ছে রুহুল আমিন ভাই।
অফার
একজোড়া অপরাজিতা কবুতর দিয়া, এটা কি রানিং পেয়ার?
ফুললি রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আপনার ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। তো এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রুহুল আমিন ভাই?
জি ভাই, দাম চাইলে পঁচিশশো।
দাম চাইলে মাত্র পঁচিশশো, দুই হাজার পাঁচশো। আর না চাইলে কত ভাই?
জি, একদম দুই হাজার টাকা।
না চাইলে থাকবে মাত্র দুই হাজার।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে টেলগুলো অস্থির, অপরাজিতা টেলমার্ক কবুতর, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটা আজকে যারা নেবেন বাইরের কাছ থেকে মাস্টার পেয়ারটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় এই সুন্দর সময় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রুহুল ভাই, কি কবুতর দেখতে পাচ্ছি গো ভাই আমরা?
ভাই পিলি
ফ্লেজার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
খুবই সুন্দর এক জোড়া ফ্লেজার কবুতর, full running pair, ডিম বাচ্চা করানো।
full running pair. নয়
বন্ধুরা জুড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আর ফ্রেশ টুট।
আজকালের মধ্যে ডিম,
হ্যাঁ, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে পেয়ারটা, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
আজকালের মধ্যে
তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া? যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
এই ডানেরটা মাদি, মাদি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর কালারের মধ্যে fully running master pair ফ্লেজার জোড়াটা। যারা নিতে চায় তারা তো কমের মধ্যে নিতে পারবে না ভাই। জোড়াটা কেমন দাম যাচ্ছে রুল ভাই?
দাম চাইলে দশ হাজার,
দাম চাইলে দশ হাজার, না চাইলে কত?
একদম সাড়ে সাত হাজার টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর কবুতর, ফুললি রানিং পেয়ার, বর্তমানে হিট কালেকশন। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র সাত হাজার টাকা। এটা কি দামাদামির অপশন থাকবে ভাই?
না না একদম ভাই।
কোনো দামাদামির অপশন থাকবে না, যারা নিতে চান শুধু তারাই নক করবেন। পেয়ারটা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
জি জি ভাই, Shafiq ভাইয়ের ধন্যবাদ এই কথাটা বললে দেওয়ার জন্য।
এ বড় ভাই এটা কি গো ভাই?
ভাই এটা ভাই আমি চিনি না।
খুবই সুন্দর মধ্যে এক জোড়া বারহুমা কবুতরই বলি আমরা নাকি, হোয়াইট কালারের মধ্যে, যদি স্ট্রবেরি সিস্টেমের মধ্যে।
বারহুমা
তো পিয়ারটা ফুল রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই। জি ভাই,
ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
এই যে পাক্কা হয়ে রয়েছে ভাই।
তো পিয়ারটা ফুললি রানিং না ভাই?
জি ভাই,
ফুললি রানিং, খুবই সুন্দর মধ্যে একটা জোড়া। এই পিয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটার দাম চাইলে পঁচিশশো টাকা।
এই জোড়াটার দাম চাইলে মাত্র দু হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা ভাই।
কমের মধ্যে কত বড় ভাই? একদম মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা নর্মাদি দেখেন কালারগুলো দেখেন লাল টকটকা গিয়ারের মধ্যে, fully running pair master pair জোড়াটা মাত্র দুই হাজার দুইশো, মাত্র বাইশশো টাকা হলে পিয়ারটা নিতে পারবেন। এই যে পিয়ার, এই যে পিয়ার দেখেন বন্ধুরা কত বড় সাইজের মধ্যে বোম্বাই, হোয়াইট কালারের মধ্যে অরিজিনাল বোম্বের বোম্বাই, গোলাপি ঠোঁট না ভাই?
জি ভাই।
আর জুটি কিরে ভাই, মাশাআল্লাহ দেখার মতো। আচ্ছা বড় ভাই, সমত যে ডানে যেটা আছে কি মাদি, আর বামেরটা হচ্ছে নর, দুইটাই কিন্তু বন্ধুরা বিগ সাইজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরের মধ্যে বোম্বাই, সেই জুটি ফুললি রানিং পিয়ার ভাই।
ভাই এটা মাদি নর। হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
দাম চাইলে তিন হাজার,
দাম চাইলে তিন হাজার, না চাইলে কত?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। যারা ভাবতাছেন ভালো মানের বড় সাইজের ফুললি রানিং ডিম বাচ্চা একরেট এক জোড়া বোম্বাই নিতে চান, নিয়ে পালতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই চমৎকার পেয়ারটা একদম কার্যকরী। যারা পেয়ারটা নেবেন জুটিগুলো দেখতে পাচ্ছেন, জোড়ার দাম পুরো মাত্র দুই হাজার পাঁচশো টাকা না ভাই?
দেন আরো দুইশো কমায়
আরও দুইশো টাকা কমাই দিবে, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো, তেইশশো না কিন্তু বন্ধুরা, মাত্র বাইশশো টাকা থাকবে একদম, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
দেন।
মাত্র দুই হাজার দুইশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
এই যে এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে ডাকাডাকি করতেছে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা রেসার কবুতর না ভাইয়া?
জি ভাই।
এটা কি আপনার ব্লো বারলেস না?
জি ভাই,
ব্লো বারলেস কালার মধ্যে নটটা, আর মাদিরা হচ্ছে আপনার ব্লো বার।
গ্লোবাল Full running pair ভাই।
মাশাল্লাহ, fully running pair. বড় ভাই, অনেকেই চাইবো আপনার যে ব্লো বারলেস নটটা আছে, এই নটটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমার বন্ধুরা ভালোভাবে জানে বারলেস যেটা আছে। এই নটটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় কি দেওয়া যাবে?
নরের দামে মাদি।
নরের দামে মাদি ফ্রি, তার মানে নরে যে দাম পড়বো আপনার মাদির শুদ্ধ একই দাম পড়বো নাকি?
জি ভাই। জি ভাই। জি, একদম সতেরোশো টাকা,
তো নরের দামটা আপনি করে দেন। নরের দামটা পড়বে একদম এক রেট সতেরোশো টাকা, মাদিরার সাথে ফ্রি, মানে এই জোড়াটাই পড়বে সতেরোশো টাকা।
মাদির সাথে ফ্রি।
কেন বললাম বন্ধুরা, যারা কবুতর পালেন, যারা কবুতর নিয়ে গবেষণা করেন, তাদের কিন্তু এই যে নটটা খুবই প্রয়োজন। কারণ রেসারের জগতে মানে মোটামুটি এক দুইশো জোড়ার মধ্যে এক জোড়া হয় বারলেস। তো যারা পেয়ারটা নেবেন, আবার চুইটাল রয়েছে আগুন চোখের মধ্যে, যারা নটটা সিঙ্গেল নিতে চান, নর সহকারে জোড়াটাই পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া কি সোয়াচন্দন নাকি ভাইয়া?
জি দাদা,
সোয়াচন্দন কবুতর, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আবার ডিম দেবো ভাই।
ডিম বাচ্চা করানো, আবার ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে না।
জি ভাই।
সম্ভবত ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে, এই যে আপনি এখন ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নর,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা পনেরোশো টাকা।
এটা পড়ে পনেরোশো টাকা, ফুললি রানিং পেয়ার, একদমই থাকবে ভাই।
জি ভাই, দেন দুইশো কমায় দেন।
দুইশো কমায় তেরোশো করে দিবেন না বন্ধুরা।
জি ভাই।
সোয়াচন্দন হলেও কবুতর কালারটা কিন্তু খুবই সুন্দর, নরমাদি দেখতে পাচ্ছেন। পিয়ারটা ফুললি রানিং, মাত্র তেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র তেরোশো টাকা রানিং পিয়ারটা নিয়ে যাবো, মাত্র তেরোশো। এটা কি গো ভাই? ও ভাই, এটা কি দেখাইতেছেন?
ভাই শার্টিং।
শার্টিং কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডাকাডাকি করে নাকি?
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। এর হচ্ছে নর, আর পিছনেরটা মাদি, ফুল রানিং পেয়ার না?
সামনেরটা নর, মাদি, ফুল রানিং পেয়ার।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাইলে পনেরোশো,
দাম চাইলে পনেরোশো, না চাইলে কত?
একদম বারোশো,
একদম বারোশো। দেখার মতো একটা জোড়া বন্ধুরা, দেখেন বিগ সাইজ, খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং শার্টিং জোড়াটা আজকে কত ভাই?
বারোশো একদম।
মাত্র বারোশো। এই জন্মে কেউ দিয়েছে কিনা আমি জানি না বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু এই পেয়ারগুলো নিতে গেলে টাকা লাগে পনেরোশো টাকা প্লাস, একদম পনেরোশো টাকা প্লাস লাগে। যারা আজকের দেখানো পেয়ারটা নেবেন, জোড়ার দাম পড়বে আমাদের আজকের ভিডিও থেকে মাত্র বারোশো টাকা থাকবে, একদম মাত্র বারোশো টাকা রানিং পেয়ার। বড় ভাই আমরা এখানে কি করে দেখতে পাচ্ছি ভাই?
ভাই কুকা।
কুকা কবুতর, মার্শাল, এটা কি ডিম টিম পারছে নাকি?
জি ভাই। ও ভাই, ডিম আর একটা পারবো এখন।
ডিম একটা পারছে আর একটা পারবে এখন। এই যে দেখেন বন্ধুরা মার্শাল্লাহ খুবই সুন্দর মধ্যে একটা কুকার জোড়া রয়েছে। এই ডিমটা তাহলে কালকের আগের দিন পারছে, আর আজকে যে বসে রয়েছে আজকে এই এটা ভাই, ও ভাই ডিম তো একদম ভালো লড়তাছে ভাই, তো যাই হোক, এই পেয়ারটা যে ডিম দেওয়ার জন্য পড়ছে বন্ধুরা, মোটামুটি আধা ঘন্টা ঘন্টাখানের মধ্যে ডিম পেরে দিবে।
জি ভাই, মাদি মাদি।
তো যারা এই কোকা জোড়াটা নিবে তারা তো ডিম দুটো সহকারে পাবে নাকি?
জি ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা ভাই দাম না দামি না, একদম বাইশশো টাকা নিতে পারবো।
একদম দুই হাজার দুইশো টাকা হলে নিতে পারবে।
জি ভাই,
দেখেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে কুকা জোড়াটা, একটা ডিম পারছে আজকে, একটা পারবে, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
টাকাটাকি করে একটু ভয় পাই গেছে
ডাকাডাকি করে এখন এই যে ডিমের কবুতর তো বন্ধুরা, আবার একটু দেখা যায় ভয় আছে, ডাকাডাকি শুনে নিতে পারবেন। এই যে উড়াল দিবার নইছিল বন্ধুরা, খুবই ছটপটা কবুতর, মাত্র বাইশশো টাকা ডিম সহ। রোল ভাই, এখানে আবার কি দেখাইতেছেন গো ভাই?
ভাই। ডিজেল কবুতর
গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ, রানিং জোড়ানি, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
সম্ভবত পিছনেটা হচ্ছে নর না ভাই, সামনেটা হচ্ছে মাদি, খুবই সুন্দর একদম বড় সাইজের মধ্যে।
জি ভাই, জি মাদি
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় গ্রিজেল রানিং পেয়ার, একদম থাকবে একদম চোদ্দোশো টাকা।
জি ভাই, চোদ্দোশো
দেখেন বন্ধুরা সাইজ দেখেন পেয়ারটার, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র চোদ্দোশো বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। বড় ভাই একজোড়া মং দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে।
ভাই। জি ভাই,
একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা নর, আর যেটা ব্লু আপনার হোয়াইট ডাবর বার হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার না, খুবই সুন্দর লাগে পেয়ারটা।
জি ভাই, মাদি ফুল রানিং
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি ভাই, একদমই থাকবে।
একদমই থাকবে নাকি একটু এদিক সেদিক করা যায়?
এদিক সেদিক বলতে দেন দুইশো কমায় দেন,
দুইশো টাকা কমাই দেওয়া যাবে, আর বেশি না, তাই না? জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র আঠাইশশো টাকা, একদম মাত্র আঠাইশশো টাকা।
যদি কেউ বাইঙ্গা নিতে চাই তা দেওয়া যাবে।
যদি কেউ ভেঙে নিতে চান নর কিংবা মাদি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা জোড়াটা নিতে চান, জোড়াটার দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো। এই যে এই যে দেখেন বন্ধুরা, ডাউকার লগে আর্সেঞ্জেলের জোড়া। বড় ভাই, ও ভাই কি শুরু করলেন ভাই, কেমনে কি? আর্সেঞ্জেল যেটা কপার ব্ল্যাক আছে, এটা কি নর না মাদি?
নর
এটা হচ্ছে নর। নরটা কি ভেঙে সিল করবেন
নর বাইঙ্গা দিব কি সব একটা নয় দেবো
না সব একখানে দিবেন? আচ্ছা, ডাউকাটা হচ্ছে বন্ধুরা আপনার ব্ল্যাক চেকারের মধ্যে, এটা কি মাদি?
মাদি।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? ডাউকাটা কত পড়বে?
টাকাটা ভাই এক হাজার,
এক হাজার টাকা। তো ডাউকার মাদিরা পড়তেছে এক হাজার। আর এই যে আর্সেঞ্জেলের নটটা কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার,
এটাও এক হাজার। দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে দুইটা কিন্তু দামি কবুতর, ফুললি রানিং পিয়ার। আমরা ভেঙে দিলাম কি কারণে, দুটো হচ্ছে দুই বিটের। অ্যাকচুয়ালি অনেক বন্ধুদের দেখা যায় আর্সেঞ্জেলের নট লাগে, তারাও নিতে পারবে, তা আমরা বলে দেওয়া হলো এই কারণে মাত্র এক হাজার টাকা। ডাউকার নটটা, সরি মাদিটা, এটা পড়বে মাত্র এক হাজার টাকা। তো ভাই যে সকল ভাই যে সকল বন্ধু দুই পিস কবুতর মানে এই জোড়াটা একবারে নিবে, তাদের জন্য কত পড়বে?
মাত্র পনেরোশো।
তাদের জন্য পড়বে মাত্র পনেরোশো টাকা। দুইভাবে দামটা দিয়ে দেওয়া হয়েছে, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন, ভেঙে না চাইলে জোড়া হিসেবে নিলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই গো, মাশাল্লাহ, রুহুল ভাইয়ের কথা কাজে কামে কতটা মিল আছে বন্ধুরা কি বুঝতে পারতেছেন?
দেখেন ভাই,
এই যে ফ্লেজা জোড়াটা এমনি কি ভাইজান দেখাইছে দেখেন, ও মাই গড। ওকে ওকে, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ খুবই সুন্দর একটা গোল দিছ। আচ্ছা ভাই, আমরা এদিকে একটা পেয়ার দেখাই দেই। মাশাল্লাহ, এটা আবার কি দেখাইতেছেন বড় ভাই?
রেড কালারের মধ্যে লক্কা,
রেড কালার মধ্যে লক্ষা, মাশাল্লাহ, একদম একস কালার। হ্যাঁ একস কালার বলতে সলিড কালার যাকে বলা হয় বন্ধুরা, পুরা বডি রেড কালার, একদম পায়ে থেকে শুরু করে একদম টেল পর্যন্ত। এটা কি ডিম টুম দিছে নাকি?
ডিম সহ জমা দিয়ে মনে হয় ফাইটটা গেছে ডিম, দেখা দেন দর্শকরে।
ডিম জমা ডিম সহকারে দেখা দিমু, দর্শক যা দেখাম তাই তো দেখবো, তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন বন্ধুরা ডিমগুলা মাশাল্লাহ একদম কালা কুটকুটা, মানে জমে ক্ষীর বন্ধুরা।
কালা কুটকুটা হয়ে গেছে।
এই যে দেখেন ফাটানোর সিস্টেম চলে আসছে, ডিম যে গরম রে ভাই, হ্যাঁ দুই একের মধ্যে বাচ্চা বাইরে যাইব। তো এই পিয়ারটা ও ভাই, এটা আবার কি করে গো ভাই? বুঝলাম না আজকে কি আমরা ওই যে কি শুরু করছে ভাই, এগুলা বুঝি না ভাই।
বাড়িতে গরুর গোস্ত খাইছে না ভাই, এই কারণে।
বাইরে গরু গুস্ত খায়া কি শুরু করে দিছে নাকি?
হ্যাঁ ভাই,
এই এই পেয়ারটা কত দিলাম ভাই? বারোশো না?
হ্যাঁ ভাই,
মাত্র বারোশো টাকা দিছি বন্ধুরা, দেখেন কি অবস্থা। আচ্ছা যেটা বলছিলাম বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে সলিড রেড কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, দুইটা ডিম সহকারে, জমানো ডিম দুই একের মধ্যে ফুটে যাবে ভাই।
ভাই
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে তিন হাজার,
দাম চাইলে পড়ে তিন হাজার, না চাইলে কত?
একদম পঁচিশশো টাকা, একদম।
একদম পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর পিয়ারটা, জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা নর না ভাইয়া?
জি ভাই,
রানিং নর দেখতে পাচ্ছেন, যাদের লাগে প্রয়োজন তারা কিন্তু চাইলে রানিং নরটা নিতে পারবেন। কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এক হাজার
এক হাজার টাকা না? একদম থাকবে সাতশো টাকা।
সাতশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইটা বিশেষ করে খুবই সুন্দর, একদম ফ্রেশ টুট দেখতে পাচ্ছেন। এই রানিং নটটা যারা নেবেন এক হাজার না মাত্র সাতশো টাকা। দেখতে পাচ্ছেন কিভাবে উড়াল দেয়, মাত্র সাতশো টাকা। এটা কি ওই যে স্প্রিং করে না, ফুল জেড স্প্রিং, খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে বন্ধুরা দেখেন, দুইটা আবার আন্ডাও রয়েছে, বিশাল সাইজের আন্ডা।
জি ভাই, ফুল যে।
ও ভাই পিয়ারটা পিয়ারটা যারা নিবে ডিম তো দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, নামায় দেন দেখা। জি ভাই,
দেখেন বন্ধু এই যে আবার আন্ডাই বসে গেছে, হ্যাঁ খুবই সুন্দর লক্ষ্মী একটা পিয়ার। এই চমৎকার পিয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
এটা পড়ে পনেরোশো টাকা।
জি ভাই,
একদম ছোটো করে দিলে কত পড়ে?
একদমই ভাই।
একদম থাকে পনেরোশো টাকা। বন্ধুরা যারা জেড স্প্রিং, এই যে দেখেন নটটা কি মডেল আছে দেখতে পাচ্ছেন, ফুললি জেড। যারা এই চমৎকার পিয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম থাকে পনেরোশো টাকা।